আমি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি আজ 4-5 দিন প্রায় এই কাঁঠাল বাজারে কাজ হচ্ছে। মহিষাদল, যেটাকে রাজবাড়ির আমবাগান বলা হয়, ওখানে
হ্যাঁ বলো।
তো কাজগুলো খুব সুন্দর হচ্ছে এবং এই এলাকার যিনারা তত্ত্ব বিধায়ক আছেন, আমাদের এই যে 25
হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটা ব্লগে স্বাগত। তো এখন দাঁড়িয়েছি, তোমাদেরকে বলেছিলাম মহিষাদলের রথের মেলায় ছোটো ছোটো করে অনেক কিছু দেখাবো। তো এখন আছি কাঁঠালের যে পসরা, সেইখানে চলে এসেছি। কাঁঠালের যে ভান্ডার, সেই ভান্ডারে পিছনে দেখতে পাচ্ছ কাঁঠালের ভান্ডার সব, মানে প্রচুর কাঁঠাল ভর্তি সেখানে, আর আমরা সেইখানেই আছি। তো চলো সব কিছু দেখাবো তোমাদেরকে, কত বড় বড়, কত ছোট, কত বড় এবং কত কি দামের বিভিন্ন রকম। তো সবেই তো সবে শুরু হলো, দেখতে থাকো তোমরা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কাঁঠাল চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে জিজ্ঞেস করি। এক ভ্যান কাঁঠাল, এক মেশিন ভ্যান কাঁঠাল চলে যাচ্ছে। এটা কোথায় যাচ্ছে দাদা?
এটা হলদে যাবে।
হলদিয়া। এই যে হলদিয়া যাচ্ছে দেখতে পাচ্ছ, সঙ্গে সঙ্গে এলো, সাথে সাথে চলে যাচ্ছে। এক মেশিন ভ্যান কাঁঠাল দেখতে পাচ্ছ, একটা বিরাট কাঁঠাল। এটা কত কেজির মতো হবে বলে মনে হয়?
এটা 30 কেজির বেশি হবে।
30 কেজির বেশি হবে। বাবা, সাইজটা দেখো গাইস, জাস্ট কত বড় কাঁঠাল, মানে মানে এক মানুষের মতো এরকম অবস্থা হয়ে যাবে আর কি। বিরাট বিরাট কাঁঠাল সব যাচ্ছে, দেখতে পাচ্ছ কাঁঠালের পসরা বসছে একদম। কত কাঁঠাল দেখো জাস্ট গাইস, মানে সারি সারি কাঁঠালের ভান্ডার একদম, মানে ছোট বড় মাঝারি, ওরে বাপরে বাপ, একদম বিরাট বিরাট সব। আজ থেকে শুরু হয়ে গেছে একদম কাঁঠালের মেলা। এই দেখতে পাচ্ছ কত বড় বড় কাঁঠাল সব, বিরাট বিরাট সব একদম। এই যে দেখো গাইস, মানে এত বড় বড় সব, মানে এক এক মানে একটা মানুষের মতো এক একটা কাঁঠাল আছে। তো দাদা কোথা থেকে আসছে এগুলো?
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি।
মুর্শিদাবাদ থেকে আসছেন?
হুম।
এই কাঁঠালগুলো আজ মানে মেলা কবে থেকে শুরু হচ্ছে?
মেলা কবে থেকে শুরু হচ্ছে সেটা আমি বলতে পারছি না।
আচ্ছা, তো এরকম কীরকম কি দাম আছে এগুলো?
এগুলো আপনার 25,000 টাকা শোয়া পড়বে।
কত?
25,000 শোয়া।
আচ্ছা আচ্ছা। ও দেখলাম তো যে অনেকে নিয়ে চলে যাচ্ছে তো এখান থেকে।
হ্যাঁ, যাদের বিক্রি হচ্ছে তাদের নিয়ে যাচ্ছে।
সেটাই বলছি আর কি। তো দেখতে পেলে এখানে দাদা বললো যে সব কি এখন থেকে বিক্রি শুরু হয়ে গেছে, আর মুর্শিদাবাদ থেকে এসছে। তো চলো ওদিকটা ঘুরে দেখাই তোমাদেরকে সব কিছু। এই যে দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ডই গরম, একটু পাখার নিচে দাঁড়িয়ে গেছি এখন। আর এক একটা তুলে আমি দেখার চেষ্টা করব কাঁঠালের যে মানে এখানে মানে সব। এই যে নমস্কার, একজনকে পেয়ে গেছি দাদাকে।
বলতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই বলতে হবে। বলুন যে এখানে কাঁঠালের এই যে পসরা শুরু হয়েছে, কীরকম কি দাম, কবে থেকে চালু?
আচ্ছা, আমার কথাগুলো একটু শুনবেন।
হ্যাঁ বলুন।
আমি ভালো শিক্ষিত ছেলে।
আচ্ছা বলুন বলুন।
প্রায় আজ থেকে 50-60 বছর আরও বেশি হয়তো এই রথযাত্রায় আমি এই কাঁঠাল এলাকায় কাজ করি।
হুম। আচ্ছা।
আমি
বলুন।
আমি মহিষাদল থানার অন্তর্গত ছেলে, লেবার খাতায় আমি থাকি। আমার নাম নন্দদুলাল রাজ। তবে আমি দেখছি এই রথ প্রায় 100 থেকে আরও 200-500 বছর আগের রথ। তবে এই রথের মেলার সবচেয়ে আকর্ষণ যেগুলো আম কাঁঠাল আর ভাস্কর লবণ, যেগুলো আমি দেখেছি। আর এই যিনারা আমাদের এখানে কাঁঠাল আনেন তারা বহু দূর দূরান্ত থেকে আসেন। কোথায় জানেন? নদিয়া, করিমপুর, করিমপুর এক থানা, যেখানকার গাড়ি ভাড়া প্রায় 7 থেকে 7,500, 8,000 টাকা ভাড়া লাগে। ওনারা দূর দূরান্ত আসে, এই রে, ওনারা দূর দূরান্ত থেকে এই এলাকায় ছুটে আসে। আর আমরা এখানকার স্থানীয় লেবার, হ্যাঁ প্রায় 20-25 জন লেবার এটা আনলোড করা হয়।
তো দেখতে পাচ্ছ এখানে দর্শনার্থীদের ভিড় প্রচুর বেড়ে গেছে, আর যারা ক্রেতা তারা চলে এসছে, কাঁঠাল দেখছে, কেনাকাটা করছে। বাইরেতেও মানে বাইরেও এখানে অনেকে কিনে নিয়ে যাচ্ছে এখন থেকেই, কারণ এখন থেকে কিনে নিয়ে গেলে একটু কম দাম হবে প্রথমের দিকে, তারপর এরপরে যখন শুরু হয়ে যাবে মেলা তখন দাম বাড়বে, তো স্বাভাবিক। এখন এগুলো আচ্ছা, এগুলো কত করে চলছে এখন?
250 300, 250 300,
হ্যাঁ, 250-300 করে এগুলো কেজি?
যে ছোট না না।
ও আচ্ছা, গোটা 250-300 করে চলছে, যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ চারদিকে চলছে। তো দেখা যাক, কিছুদিন পরে এখন কিনে নিয়ে যাব, আর একটু পাকা ভাব থাকলে। তো কন্টিনিউ করো, তোমরা দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ এই যে মহিষাদল রাজবাড়ি, রাজবাড়ির ভিতরে যে আম্রকুঞ্জ, মহিষাদল রাজবাড়ির ভিতরে যে আম্রকুঞ্জ, তারই পাশে বসেছে এই যে কাঁঠালের পসরা। তো আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা হওয়ার জন্য এইরকমই লাগছে। তো দেখতে পাচ্ছ কাঁঠাল কত করে চলছে এখন?
হ্যাঁ, কাঁঠাল ভালো দর হলে 20,000, 15,000 এরকম চলছে, 12,000, 6,000।
আচ্ছা, বিক্রি বাটা কিরকম চলছে?
বিক্রির বাট্টা খারাপ চলছে না, কারণ আজকে খদ্দের বার্তা নাই তো, মাল এখন সবই আছে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো। তো গাছ দেখতে পাচ্ছ, তো বললো এখানে। তো চলো চারদিকটা তোমাদেরকে ঘুরিয়ে নিচ্ছি, আর বেশি বড় করব না। এই যে দেখতে পাচ্ছ অনেক বড় একদম হাট বসেছে, কাঁঠালের হাট, সারি সারি কাঁঠালের হাট। তো এখানে দেখতে পাচ্ছ বিক্রি বাটা একদম জোর কদমেই চলছে। তো কত করে চলছে
ও বিভিন্ন রকম দাম, 50, 100, 150, 500 সব রকম দামের আছে।
তাও? মানে এবারে তো মানে একদম শুরু থেকেই দেখলাম যে চাহিদা একদম তুঙ্গে নাকি?
হুম। না না, অত চাহিদা নাই, বাজার কম হিসাব মতো। কাঁঠালের বাজার খুব একটা এটা, কোনো জিনিসের দাম নাই তো, মানুষের পয়সা নাই হাতে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো চলো দেখতে থাকো তোমরা।
তো দেখতে পাচ্ছ সব কিছু সাজানো আছে একদম সুন্দর করে, রাশি রাশি পাহাড়ের মতো একদম কাঁঠাল সাজানো আছে। তো কিছুদিনের মধ্যেই এগুলো শেষ হয়ে যাবে, সব বিক্রি হয়ে যাবে এবং পরের দিকে দোকান আরও কমতে পারে, এই সম্ভাবনা আমরা রাখতে পারি অবশ্যই।
তো ভাই প্রচণ্ডই গরম এখন, রোদ উঠে গেছে, সকালে মেঘলা ছিল, তো এতটাই রোদ বেড়ে গেছে এখন, তো কিছু করার নেই। তো আজকে আর বেশি কথা বলে ভিডিওটা বাড়াবো না, আজকে এই অবধি থাক। তো তোমরা সবাই মেলায় আসো, উপভোগ করো, কাঁঠাল কেনো, কাঁঠাল খাও। আর এদিকে দেখতে পাচ্ছ রাজবাড়ির পিছনে মেলা টেলা বসে গেছে, জাস্ট অসাধারণ একটা মেলার শুরু হতে চলেছে এখন। তো চলো আজ এই অবধি থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, চলো টাটা।